আসসালামু আলাইকুম সবাইকে। SSC 2026 অর্থাৎ তোমরা যারা এবছর দশম শ্রেণীতে পড়তেছো, তোমরা আমাকে যে যেখান থেকে এই মুহূর্তে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপর আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমাদের সকলের যদি চিন্তা হয় তোমাদের SSC পরীক্ষায় গোল্ডেন এ প্লাস অথবা এ প্লাস অথবা ভালো একটা রেজাল্ট করার, তাহলে তোমাদের উচিত স্বপ্ন বা লক্ষ্য পূরণের জন্য এখন থেকেই যাত্রা শুরু করা। এবং তোমার যেহেতু সময় কম আছে, তোমাদের একটা বছর সময় পাচ্ছ এবং এই একটা বছর সময়ের ভিতরে কিন্তু খুব ভালো মতো একটা গোছানো প্রস্তুতি নেওয়া ছাড়া তোমরা কিন্তু তোমাদের স্বপ্ন পূরণ করতে পারবে না। আর এই জন্যই তুমি যত দ্রুত হচ্ছে তোমার যাত্রাটা শুরু করবা, তত দ্রুত কিন্তু তুমি হচ্ছে তোমার স্বপ্ন পূরণের লক্ষ্যে অনেকটা এগিয়ে যাবা। কারণ তোমাদের ভিতরে অনেকের চিন্তা হচ্ছে এরকম যে এখনও বই পাইনি, কি পড়ালেখা শুরু করব বা আর কিছুদিন পরে শুরু করি, এরকম যারা চিন্তা নিয়ে বসে আছো তারা কিন্তু অনেকটা পিছিয়ে থাকবা, ঠিক আছে? সো এজন্য আমি তোমাদের কিন্তু অনলাইন প্রাইভেট ব্যাচ SSC 2026 সম্পর্কে কিছু কথা বলবো আজকে, এবং আমার অনলাইন প্রাইভেট ব্যাচ SSC 2026-এ কী কী থাকছে, কেন তুমি হচ্ছে আমার অনলাইন প্রাইভেট ব্যাচ SSC 2026-এ ভর্তি হবা, সব কিছু ডিটেলস আলোচনা করব। এবং এখানে একটা পূর্ণাঙ্গ প্যাকেজ থাকবে যাতে করে তুমি হচ্ছে তোমার স্বপ্ন পূরণের লক্ষ্যের জন্য সবার থেকে অনেক ধাপ এগিয়ে থাকো। সো সকলকে অনুরোধ করবো পুরো ভিডিওটা একটু ধৈর্য বা মনোযোগ সহকারে দেখার জন্য। দেখো, তোমাদের দুইটা গ্রুপ করা আছে। একটা গ্রুপ হচ্ছে গ্রুপ এ, এখানে হচ্ছে গণিত, ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয়, তিনটা সাবজেক্ট নামমাত্র 300 টাকা ফিতে তোমার হচ্ছে প্রতি মাসে পড়ানো হবে, যেটা হচ্ছে সপ্তাহে 4 দিন ক্লাস হবে। এবং তোমার হচ্ছে গ্রুপ বিতে হচ্ছে তোমার পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং হচ্ছে উচ্চতর গণিত, চারটা সাবজেক্ট নামমাত্র ফি 500 টাকা, তোমার প্রতি মাসে সপ্তাহে 6 দিন ক্লাস হবে। তোমাদের প্রশ্ন থাকতে পারে কিভাবে ক্লাস হবে, সবকিছুই কিন্তু ডিটেলস আলোচনা করতেছি। দেখো, প্রত্যেকটা ক্লাস কিন্তু হচ্ছে তোমার প্রাইভেট গ্রুপ করা আছে ফেসবুকে, সেখানে হচ্ছে লাইভে ক্লাস করানো হবে এবং প্রত্যেকটা ক্লাসে কিন্তু হচ্ছে রেকর্ড ক্লাস গ্রুপে দেওয়া থাকবে। তোমার যদি কোনো কারণে একটা ক্লাস মিস হয়, তখন কিন্তু তুমি চাইলেও ক্লাসটা পরবর্তীতে দেখে নিতে পারবে। এবং এখন কিন্তু তোমাদের ক্লাস চলমান, কারণ অনেক স্টুডেন্ট তোমাদের ভর্তি হয়েছে SSC 2026-এ, তাদের ক্লাস কিন্তু চলমান অলরেডি। তো তুমি হচ্ছে যদি ভর্তি হও, প্রশ্ন থাকতে পারে না যে আগের ক্লাসগুলোকে আমি পাবো। হ্যাঁ, তুমি আগের ক্লাসগুলো সবগুলোই একদম ফিরে পেয়ে যাবে এবং তোমার হচ্ছে শুরু থেকে যেদিন থেকে ক্লাস শুরু হয়েছে সেদিন থেকে যতগুলো ক্লাস হয়েছে সবগুলো ক্লাস কিন্তু রেকর্ড করে গ্রুপে দেওয়া আছে। তো তুমি ভর্তি হওয়ার সাথে সাথে পূর্বের ক্লাসগুলো কিন্তু অটোমেটিকলি পেয়ে যাবে এবং ধারাবাহিক সামনে ক্লাসগুলো চালিয়ে যেতে পারবে, ঠিক আছে? তো দ্বিতীয় একটা বিষয় হলো, এটা একটা সুবিধা। দ্বিতীয় একটা বিষয় হলো তোমার তুমি কিন্তু হচ্ছে এখানে খুব নামমাত্র ফিতে হচ্ছে তুমি ক্লাসগুলো করতে পারতেছো, যেটা আসলে আমি চিন্তা করেছি যাতে করে সকল স্তরের স্টুডেন্ট তোমার হচ্ছে আমার অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারে। এবং আমি সবসময় হচ্ছে চেষ্টা করি স্টুডেন্টের মতো করে পড়ানোর, যাতে করে আমি চাই আমার জায়গাটা তৈরি করতে, অর্থাৎ আমি নিজেকে আমার শেখার মাধ্যমে মাধ্যমে তোমাকে হচ্ছে চেনাতে চাই। আমি কখনো স্টুডেন্টকে ধরে বাঁধে রাখতে চাই না, কারণ অনেক সময় দেখা যায় অনেক কোর্সে তোমার হচ্ছে অনেক বড় পরিমাণে একটা অ্যামাউন্ট নেয়, তারপরে হচ্ছে তোমার পড়া ভালো না লাগলে সেখানে স্টুডেন্টের মনও ক্ষুণ্ণ হয়ে থাকে, হ্যাঁ, এবং দেখা যায় শিখতে ওখানে ইচ্ছা না থাকলেও তারপর বাধ্য হয়ে তার ওখানে শেখা লাগে। কিন্তু আমি তোমাদের হচ্ছে স্টুডেন্টদের সবসময় চেষ্টা করি উন্মুক্ত রাখার। আমার পড়া যদি ভালো লাগে তাহলে তুমি আমার সাথে তোমার প্রাইভেটটা কন্টিনিউ চালিয়ে যেতে পারবে। আর যদি ভালো না লাগে তুমি চাইলেও কিন্তু এক মাস পরে তুমি হচ্ছে লিভ নিতে পারবে, ঠিক আছে? এই একটা সুবিধা। তারপর হলো তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত যে কোনো সাপোর্ট, সাজেশন, গাইডলাইন যা কিছু বলো সব কিছু কিন্তু আমার থেকে অটোমেটিক পাবে এবং পরীক্ষার আগের দিন পর্যন্ত, ঠিক আছে? এবং হচ্ছে তোমার যেটা বলবো সেটা হলো যে তুমি যদি ভর্তি হও, হ্যাঁ, এখানে কিন্তু তোমার হচ্ছে প্রচুর পরিমাণে এমসিকিউ এক্সাম দিতে পারবে, তুমি হচ্ছে সাপ্তাহিক পরীক্ষা থাকবে, অধ্যায়ভিত্তিক পরীক্ষা থাকবে, তোমার হচ্ছে মাসিক পরীক্ষা থাকবে, এরপরে হচ্ছে তোমার গার্জিয়ানদের সাথে মিটিং থাকবে। সো এই সব বিষয়গুলো হচ্ছে তোমাকে প্রপারলি ওয়েতে কিন্তু তৈরি করা হবে, কারণ তুমি যখন এমসিকিউ পরীক্ষা দিবে, তোমার হচ্ছে অধ্যায়ভিত্তিক পরীক্ষা দিবে, মাসিক পরীক্ষাগুলো দিবে, এই সব বিষয়ের উপরে যখন তোমাদের পরিবারের সাথে আবার একটা আলোচনা হবে, তখন কিন্তু তোমার হচ্ছে পড়ালেখার মানটাকে যাচাই করা হবে এবং তুমি যদি পিছিয়ে থাকো তাহলে তোমাকে ইমপ্রুভ করার জন্য সাজেশন দেওয়া হবে, ঠিক আছে? তো তোমরা যারা যারা এখনও ভর্তি হও নাই তারা তো অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে আমার, এই নাম্বারে হচ্ছে তোমরা যোগাযোগ করে তোমাদের দ্রুত ভর্তিটা কনফার্ম করে নিতে পারো। আমি যদি নাম্বারটা বলি 01709139864, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, তোমরা দ্রুত তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমার অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তির তোমার যে ফর্মটা আছে সেটা লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেই লিঙ্কে ঢুকে তোমাদের হচ্ছে ভর্তিটা কনফার্ম করতে পারো, ঠিক আছে? তো তোমরা যত দ্রুত শুরু করবে আমি মনে করি তোমাদের জন্য তত বেশি তোমার ভালো। এবং যেটা বললাম যে যাত্রা যত দ্রুত শুরু করবা গন্তব্যে কিন্তু তত আগেই পৌঁছাবা, ঠিক আছে? সো কে কি করলো সেটা দেখার বিষয় না, তোমাদের ক্লাস অলরেডি চালু হয়ে গেছে। তো তোমরা যারা যারা ভর্তি হতে চাচ্ছ এবং যারা পড়তেছো অলরেডি তাদের সাথে যদি তাল মিলিয়ে আগাইতে চাচ্ছ তাহলে তোমার অবশ্যই কিন্তু এখন থেকেই শুরু করা উচিত। সো আর দেরি না করে তোমাদের দ্রুত ভর্তিটা কনফার্ম করো। দেখা হবে ইনশাল্লাহ ক্লাসে। আল্লাহ হাফেজ।